আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, ও খ্রিস্টান, তুমি ভয় পেয়ে গেলে, আমি বিশ্বনবীর উম্মত, আমি কোরআনের একজন সৈনিক, আমার কোরআন সত্য, আমার নবী সত্য, আমার ধর্ম সত্য। তুমি ভয় পেয়ে গেছো, আমি ভয় পাবো না। তিনি বুকের সাথে কোরআনটাকে লাগালেন। বুকের সাথে কোরআনকে লাগানোর পরে লোকদেরকে বললেন, ও উপস্থিত লোকের, আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো, বলা হলো আগুনের তাপ বাড়িয়ে দাও। আগুনের তাপকে বাড়িয়ে দেওয়া হলো। আমার বন্ধুগণ, এবার শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, এই আগুন আপনার ইশারায় চলে, আপনি যদি বলেন আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাবে। আবার আপনি যদি বলেন আগুন তুমি জ্বালাও, তাহলে জ্বালিয়ে দেবে। ইয়া রাব্বাল আলামিন, এই আগুনের ভিতরে আপনার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, কিন্তু আগুন ইব্রাহিমের একটা পশম জ্বালাতে পারে নাই। বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যতক্ষণ আগুনের ভিতরে ছিলাম ওই সময়টা আমার কাছে সবচাইতে শান্তিময় ছিল। সুবহানাল্লাহ। আমরা আগামীর বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা দেখতে চাই? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশটাকে আমরা আলেমদের বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশে পার্লামেন্টের বিধান হবে কোরআন দিয়া, রাষ্ট্র চলবে কোরআন দিয়া। আল্লাহু আকবার। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা অনুসারী তারা হলেন খ্রিস্টান, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা অনুসারী তারা হলেন ইহুদি।
তারা হলেন খ্রিস্টান। আর মুসা আলাইহিস যারা অনুসারী
তারা কি?
তারা কি?
ইহুদি। একবার
একবার
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী এক খ্রিস্টান পাদ্রী,
আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী এক খ্রিস্টান পাদ্রী,
তাদের কিতাব ছিল ইনজিল কিতাব,
তাদের কিতাব ছিল ইনজিল কিতাব,
তাদের কিতাব ছিল ইনজিল কিতাব।
তাদের কিতাব ছিল ইনজিল কিতাব।
তো একবার খ্রিস্টান পাদ্রী ইনজিল কিতাব নিয়া
একবার খ্রিস্টান পাদ্রী কিতাব নিয়া
শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন।
অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, মুহাদ্দিস ছিলেন।
অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, মুহাদ্দিস ছিলেন।
আসার পরে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আমরা আমাদের ধর্মগ্রন্থ ইনজিল নিয়ে এসেছি, তুমি তোমার ধর্মগ্রন্থ কোরআন নিয়ে আসো।
আসার পরে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আমরা আমাদের ধর্মগ্রন্থ ইনজিল নিয়ে এসেছি, তুমি তোমার ধর্মগ্রন্থ কোরআন নিয়ে আসো।
আসার পরে আমরা দোনোটা ধর্মগ্রন্থকে, কোরআনকে এবং ইনজিলকে জ্বালিয়ে দেব।
আসার পরে আমরা দোনোটা ধর্মগ্রন্থকে, কোরআনকে এবং ইনজিলকে জ্বালিয়ে দেব।
জ্বালিয়ে দেওয়ার পরে যেইটা আগুনে পুড়বে আমরা মনে করব ওইটা ভুয়া কেতাব, আর যেটাকে আগুনে পড়তে পারবে না আমরা মনে করব ওইটা সত্য কেতাব এবং ওইটার ধর্ম সত্য ধর্ম।
জ্বালিয়ে দেওয়ার পরে যেইটা আগুনে পুড়বে আমরা মনে করবো ওইটা ভুয়া কেতাব, আর যেটাকে আগুনে পড়তে পারবে না আমরা মনে করব ওইটা সত্য কিতাব এবং ওইটার ধর্ম সত্য ধর্ম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাদ্রী যখন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে এই কথা বললেন, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, পাদ্রী, এই কোরআন তো কাগজের, কাগজের ওপরে এই কোরআন লেখা।
পাদ্রী যখন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে এই কথা বললেন, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, পাদ্রী, এই কোরআন তো কাগজের উপরে এই কোরআন লেখা।
এই কোরআন কিসের ওপর লেখা?
কিসের উপর লেখা?
কাগজের উপর লেখা।
কাগজের উপর লেখা।
সুতরাং এভাবে নয়, বরং আমরা একটু অন্যভাবে এই পরীক্ষাটা করি।
সুতরাং এভাবে নয়, বরং অন্যভাবে এই পরীক্ষাটা করি।
কিভাবে?
কিভাবে?
তুমি তোমার ধর্মগ্রন্থ বুকের মধ্যে লাগাবা, আমি আমার ধর্মগ্রন্থ আল কোরআন বুকের মধ্যে লাগাবো।
তুমি তোমার ধর্মগ্রন্থ বুকের মধ্যে লাগাবা, আমি আমার ধর্মগ্রন্থ আল কোরআন বুকের মধ্যে লাগাবো।
লাগানোর পরে চারপাশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং আগুনকে তাপ দেওয়া হবে।
লাগানোর পরে চারপাশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং আগুনকে তাপ দেওয়া হবে।
তুমি তোমার নবী হযরতে ঈসা রুহুল্লাহর উপরে কালেমা পড়বে, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালেমা পড়ব।
তুমি তোমার নবী হযরত ঈসা রুহুল্লাহর উপরে কালেমা পড়বে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালেমা পড়ার পরে আমরা আগুনের মধ্যে কোরআন নিয়ে আল্লাহু আকবার।
পড়ার পরে আমরা দুজন আগুনের মধ্যে কোরআন নিয়ে ঝাঁপ দেব, আল্লাহু আকবার। তখন দেখব
তখন দেখব
কে পড়ে। যদি তুমি পুড়ে যাও, তোমার কেতাব পুড়ে যায়, তাহলে মনে করব তুমি মিথ্যা, তোমার ধর্মগ্রন্থ মিথ্যা।
কে পড়ে। তুমি পুড়ে যাও, তোমার কিতাব পুড়ে যায়, তাহলে মনে করব তুমি মিথ্যা, তোমার ধর্মগ্রন্থ মিথ্যা।
আর যদি আমি আগুনে পুড়ে যাই, আমার কেতাব যদি পুড়ে যায়, তাহলে আমি মনে করব আমার ধর্ম এবং আমার কিতাব মিথ্যা।
আর যদি আমি আগুনে পুড়ে যাই, আমার কিতাব যদি পুড়ে যায়, তাহলে আমি মনে করব আমার ধর্ম এবং আমার কিতাব মিথ্যা।
এই চ্যালেঞ্জ যখন ইহুদি পাদ্রীকে দিলেন, খ্রিস্টান পাদ্রীকে দিলেন, তার তো অবস্থা খারাপ, তার 12টা বেজে গেছে।
চ্যালেঞ্জ যখন পাদ্রীকে দিলেন, খ্রিস্টান পাদ্রীকে দিলেন, তার তো অবস্থা খারাপ, তার 12টা বেজে গেছে।
কি বলে, আগুনের মধ্যে ঝাঁপ দেব?
কি বলে, আগুনের মধ্যে ঝাঁপ দেবো?
না না, এটা সম্ভব হবে না।
না না, এটা সম্ভব হবে না।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, ও খ্রিস্টান, তুমি ভয় পেয়ে গেলে, আমি বিশ্বনবীর উম্মত, আমি কোরআনের একজন সৈনিক, আমার কোরআন সত্য, আমার নবী সত্য, আমার ধর্ম সত্য।
আলাইহি বললেন, ও খ্রিস্টান, ভয় পেয়ে গেলেন, আমি বিশ্বনবীর উম্মত, আমি কোরআনের একজন সৈনিক, আমার কোরআন সত্য, আমার নবী সত্য, আমার ধর্ম সত্য।
তুমি ভয় পেয়ে গেছো, আমি ভয় পাবো না।
ভয় পেয়ে গেছে, আমি ভয় পাবো না।
তিনি বুকের সাথে কোরআনটাকে লাগালেন।
তিনি লাগালেন, বুকের সাথে কোরআনকে লাগানোর পরে লোকদেরকে বললেন, ও উপস্থিত লোকের, আগুন জ্বালাও।
বুকের সাথে কোরআনকে লাগানোর পরে লোকদেরকে বললেন, ও উপস্থিত লোকের, আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো, বলা হলো আগুনের তাপ বাড়িয়ে দাও।
আগুন জ্বালানো হলো, বলা হলো তাপ বাড়িয়ে দাও, আগুনের তাপকে বাড়িয়ে দেওয়া হলো।
আগুনের তাপকে বাড়িয়ে দেওয়া হলো। আমার বন্ধুগণ, এবার শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, এই আগুন আপনার ইশারায় চলে, আপনি যদি বলেন আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাবে।
আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, এই আগুন আপনার ইশারায় চলে, আপনি যদি বলেন আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাবে।
আবার আপনি যদি বলেন আগুন তুমি জ্বালাও, তাহলে জ্বালিয়ে দেবে।
আবার আপনি যদি বলেন জ্বালাও, তাহলে জ্বালিয়ে দেবে।
ইয়া রাব্বাল আলামিন, এই আগুনের ভিতরে আপনার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, কিন্তু আগুন ইব্রাহিমের একটা পশম জ্বালাতে পারে নাই।
ইয়া রাব্বাল আলামিন, এই আগুনের ভিতরে আপনার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, কিন্তু আগুন ইব্রাহিমের একটা পশম জ্বালাতে পারে নাই।
বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যতক্ষণ আগুনের ভিতরে ছিলাম ওই সময়টা আমার কাছে সবচাইতে শান্তিময় ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যতক্ষণ আগুনের ভিতরে ছিলাম ওই সময়টা আমার কাছে সবচাইতে শান্তিময় ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুনের মধ্যেও শান্তিতে ছিলেন।
আগুনের মধ্যেও শান্তিতে ছিলেন।
তাহলে আগুনের জ্বালানো শক্তি যার কাছে, তিনি কে?
তাহলে আগুনের যার কাছে তিনি কে?
আমার বন্ধুগণ, তিনি দোয়া করলেন আর বললেন, রব্বুল আলামিন, এই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যদি আরামদায়ক হতে পারে, শান্তিদায়ক হতে পারে, জান্নাতের টুকরা হতে পারে, ফুলের বাগান হতে পারে, আমি বিশ্বাস করি এই আগুন আমি শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জন্য শান্তিদায়ক হয়ে যাবে।
আমার বন্ধুগণ, তিনি দোয়া করলেন আর বললেন, রব্বুল আলামিন, এই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যদি আরামদায়ক হতে পারে, শান্তিদায়ক হতে পারে, জান্নাতের টুকরা হতে পারে, ফুলের বাগান হতে পারে, আমি বিশ্বাস করি এই আগুন আমি শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জন্য শান্তিদায়ক হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই খ্রিস্টান পাদ্রী দেখলেন যে না, এ তো আসলেই কোরআনের জন্য পাগল এবং আসলেই তো কোরআন সত্য ধর্ম।
তখন ওই খ্রিস্টান পাদ্রী দেখলেন যে না, আসলেই কোরআনের জন্য পাগল এবং আসলেই তো কোরআন সত্য ধর্ম।
সে তখন ওই মাজলিস থেকে পালিয়ে গেলেন।
সে তখন ওই মাজলিস থেকে পালিয়ে গেলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কোরআনের কর্মীরা, কোরআনের প্রেমিকেরা মরতে ভয় পায় না, ঠিক কিনা?
কোরআনের কর্মীরা, কোরআনের প্রেমিকেরা মরতে ভয় পায় না, ঠিক কিনা?
কোরআনের জন্য কোরআনের প্রেমিকেরা মরতে ভয় পায় না।
কোরআনের প্রেমিকেরা মরতে ভয় পায় না।
প্রিয় উপস্থিতি, অনেক কথা ছিল, হুজুর এসে পড়বেন, এত কথা আমি বলতে পারলাম না।
অনেক কথা ছিল, এসে পড়বেন, এত কথা আমি বলতে পারলাম না।
যেই কথাটুকুন আমি আপনাদের খেদমতে বলতে চেয়েছি যে এই কোরআনের দাম আছে না নাই?
যেই কথাটুকু আমি আপনাদের খেদমতে বলতে চেয়েছি যে এই কোরআনের দাম আছে না নাই?
এই কোরআনের সাথে আপনি আমি লেগে থাকলে আপনার আমার দাম আছে না নাই?
কোরআনের সাথে আপনি আমি লেগে থাকলে আপনার আমার দাম আছে না নাই?
আজকে মানুষ বলে শান্তি নাই, শান্তি নাই।
আজকে মানুষ শান্তি নাই, শান্তি নাই।
শান্তির জন্য একবার গণতন্ত্রের কাছে যায়, শান্তির জন্য একবার মানুষের তৈরিকৃত মতাদর্শনের কাছে যায়, মানুষের কাছে যায়, মনে করে ওনার কাছে গেলে মনে হয় একটু শান্তি পাবো।
শান্তির জন্য একবার গণতন্ত্রের কাছে যায়, শান্তির জন্য একবার মানুষের তৈরিকৃত মতাদর্শনের কাছে যায়, মানুষের কাছে যায়, মনে করে ওনার কাছে গেলে মনে হয় একটু শান্তি পাবো।
কিন্তু এই পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র মতবাদ মানুষকে শান্তি দিতে পারে না।
এই পৃথিবীর মন্ত্র মতবাদ মানুষকে শান্তি দিতে পারে না।
মানুষকে যেই জিনিসটা শান্তি দিতে পারে সেটার নাম কি?
মানুষকে যে জিনিসটা শান্তি দিতে পারে সেটার নাম কি?
আল কোরআন। সেটার নাম কি?
কোরআন। সেটার নাম কি?
আল কোরআন। অথচ আমরা শান্তি খুঁজি, শান্তি আছে কোরআনে, আমরা কোরআনের কাছে যাইতে রাজি না।
শান্তি খুঁজি, শান্তি আছে কোরআনে, আমরা কোরআনের কাছে যাইতে রাজি না।
এজন্য প্রিয় উপস্থিতি, শান্তি চাইতে হলে, মুক্তি পেতে হলে, সফলতা পেতে হলে কোরআনের কাছে, কোরআনের সাথে আপনাকে লাগতেই হবে, কোরআনকে আপনাকে ভালোবাসতেই হবে, কোরআনকে আপনাকে মানতে হবেই হবে।
জন্য প্রিয় উপস্থিতি, শান্তি চাইতে হলে, মুক্তি পেতে হলে, সফলতা পেতে হলে কোরআনের কাছে, কোরআনের সাথে আপনাকে লাগতেই হবে, কোরআনকে আপনাকে ভালোবাসতেই হবে, কোরআনকে আপনাকে মানতে হবেই হবে।
ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
কোরআন মানা ছাড়া, কোরআন ছাড়া শান্তি খুঁজবেন, শান্তি আপনার কপালে জুটবে না।
কোরআন মানা ছাড়া, কোরআন ছাড়া শান্তি খুঁজবে, শান্তি আপনার কপালে জুটবে না।
প্রিয় উপস্থিতি, এজন্য আমরা যাতে কোরআনের সাথে লেগে থাকতে পারি এবং কোরআনের সাথে লেগে থাকার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপরে শান্তি নাজিল করুক, আমাদের দেশটার উপরে আল্লাহ শান্তি নাজিল করুক, আমাদের দেশটাকে আল্লাহ তাআলা কোরআনের দেশ হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক, আমাদের দেশটাকে আল্লাহ তাআলা ইসলামিক দেশ, ইসলামিক রাষ্ট্র হিসাবে কবুল করুক।
প্রিয় উপস্থিতি, এজন্য আমরা যাতে কোরআনের সাথে লেগে থাকতে পারি এবং কোরআনের সাথে লেগে থাকার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপরে শান্তি নাজিল করুক, আমাদের দেশটার উপরে আল্লাহ শান্তি নাজিল করুক, আমাদের দেশটাকে আল্লাহ তাআলা কোরআনের দেশ হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক, আমাদের দেশটাকে আল্লাহ তাআলা ইসলামিক দেশ, ইসলামিক রাষ্ট্র হিসাবে কবুল করুক।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।